Hello, good morning বন্ধুরা। জিম্বাবুয়ের সাথে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আজ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা খেলা হবে। ইতিমধ্যেই তোমরা জানো বন্ধুরা, প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত আমাদের মানে জিম্বাবুয়ের সাথে আমরা তেরো রানে হেরে গিয়েছিলাম। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে অভিষেক শর্মার অসাধারণ সেঞ্চুরি ছেচল্লিশ বলে, ঋতুরাজ গায়কোয়াড়ের ব্যাটিং আর রিঙ্কু সিংয়ের ফিনিশিংয়ের কারণেই কিন্তু একশো রানের বড় ব্যবধানে আমরা জিম্বাবুয়েকে হারিয়ে দিয়েছিলাম। আর আজ হলো এই টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচ, মানে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা খেলা হবে বিকেল সাড়ে চারটে থেকে। এই ম্যাচটা কিন্তু ইম্পর্টেন্ট। ভারতীয় দল ফুরফুরে মেজাজে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে আমরা দেখেছি, কিন্তু সবথেকে বড় প্রশ্ন যেটা উঠছে যে টিমের সাথে কিন্তু তিনটে প্লেয়ার যোগ দিয়ে দিয়েছে, সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল আর শিবম দুবে। তাহলে কি আজকে তৃতীয় ম্যাচে প্লেইং ইলেভেনে কোনো বদলাভ হবে? মানে ধ্রুব জুরেলের জায়গায় কি আমরা সঞ্জু স্যামসনকে দেখব, বা ওয়াশিংটন সুন্দরের জায়গায় কি শিবম দুবেকে দেখব, বা ওপেনিংয়ে কি জয়সওয়াল সুযোগ পেতে পারে? বন্ধুরা, সবার আগে বলে রাখি যে আজকে যতটুকু আমি ভারতীয় ক্রিকেটকে চিনি বা ভারতীয় ক্রিকেট দেখি, আজকে ভারতীয় দলে কোনো বদলাভ হবে না। যদি হতে পারে আজকে ভারত যদি ম্যাচটা জেতে তাহলে চতুর্থ বা পঞ্চম ম্যাচে প্লেইং ইলেভেনে পরিবর্তন হতে পারে, কিন্তু মনে হয় না বন্ধুরা যে উইনিং কম্বিনেশনটা ভারতের আছে সেই উইনিং কম্বিনেশনটা কোনো পরিবর্তন হবে। আর সুতরাং আজকের এই যে ইম্পর্টেন্ট তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা কিন্তু ভারতীয় দল সেম প্লেইং ইলেভেন নিয়ে নামতে চলেছে। আর যে ম্যাচটাও কিন্তু একেবারে ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে আমাদের, যেমনটা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলেছিলাম। আমরা আরও একটা সেঞ্চুরি দেখতে চাই অভিষেক শর্মার ব্যাট থেকে, বা শুভমান গিল যে রান করতে পারছে না অনেকদিন ধরে, আমাদের ক্যাপ্টেন, সেও কিন্তু তারও ব্যাট থেকে কিন্তু রান আসাটা অনেক জরুরি। তার কারণ ক্যাপ্টেনের রান যদি না আসে তাহলে টিমের অবস্থা কিন্তু খারাপ হয়। আরও বন্ধুরা দুটো আপডেট, ক্রিকেট আপডেট তোমাদেরকে দিয়ে রাখি ছোট ছোট। সেটা হলো জিম্বাবুয়ের পরে যে শ্রীলঙ্কান সিরিজ হবে সেই ওয়ান ডে আর এবং টি টোয়েন্টি সিরিজ, সেই সিরিজ থেকে কিন্তু জসপ্রীত বুমরা, বিরাট কোহলি আর রোহিত শর্মাকে বিশ্রাম দিয়েছে, যেটা আমরা শুনতে পাচ্ছি। কে এল রাহুল না হয় হার্দিক পান্ডিয়া, হয়তো এমন হতে পারে যে ওয়ান ডেতে কে এল রাহুলকে ক্যাপ্টেন্সি দিল আর টি টোয়েন্টিতে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিল। আর আজকে আরও একটা মানে দ্বিতীয় যে আপডেটটা সেটা হলো গৌতম গম্ভীর। তো তোমরা জানো যে গৌতম গম্ভীরকে ভারতীয় দলের কোচ পদে নতুন দায়িত্ব দিয়েছে। আবারও একটা শুনতে পাচ্ছি বন্ধুরা, গৌতম গম্ভীরের কোচিংয়ের নেতৃত্বে ব্যাটিং কোচ হতে পারে অভিষেক নায়ার, মুম্বাইয়ের অভিষেক নায়ার, যে কলকাতার ব্যাটিং কোচ ছিল সেই অভিষেক নায়ার, আর বোলারও হতে পারে বিনয় কুমার, এমনটাই বন্ধুরা শুনতে পাচ্ছি। জিম্বাবুয়ে ভার্সেস ইন্ডিয়ার মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা আমরা দেখার জন্য খুবই আগ্রহী আছি, আমাদের ইয়ং ব্যাটসম্যানদের ব্যাটিং দেখার জন্য আগ্রহী আছি। দেখা যাক আজকে কেমন খেলে। আজকের ম্যাচটা কিন্তু সত্যি কথা বলতে খুবই ইম্পর্টেন্ট। এমনই নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।